কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? বিচার, বিচার, বিচার চাই। খুনিদের বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। খুনিদের বিচার চাই। বিচার, বিচার।
এই, পতাকাটা রাখ, পতাকাটা রাখ।
শহীদের স্মরণে। শহীদের স্মরণে। ভয় করি না মরণে। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। দিয়েছি তো রক্ত। আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায়। রক্তের বন্যায়। Action, action.
যারা নিহত হয়েছে, কবরের মধ্যে অবস্থান করছে, খুনিরা এখনো বাহিরে ঘুরে বেড়াচ্ছে। এইটা কখনো ছাত্র সমাজ মেনে নিতে পারেনি, পারবে না ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত দোসরদের আনাচে কানাচে যারা আছে সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনা হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার ঐক্যে এই রাজপথে আছি, ছিলাম এবং থাকবো ইনশাল্লাহ। অনতিবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের আইনের আওতায় এনে দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। আওয়ামী ফ্যাসিবাদী দোসরদের মূলোৎপাটনে প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করছি। স্বৈরাচার খুনিদের বিচারের আগে কোনো পুনর্বাসন করা যাবে না। গণমাধ্যমে আওয়ামী দোসরদের প্রপাগান্ডামূলক বক্তব্য প্রদানকারী যারা আছেন, এদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। পরিশেষে দেশ সংস্কার কাজে সকল দল মত নির্বিশেষে গণজনতার ঐক্য গঠিত সরকারকে আমাদের সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করে।
আমরা জানি রাষ্ট্রের কোনো নাগরিকই আইনের ঊর্ধ্বে নয়। নিরপরাধ ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানো পুলিশ কর্মকর্তা এবং নির্দেশদাতা পুলিশ কর্মকর্তা ও পুলিশদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে।
এই বাংলার মাটির আনাচে কানাচে থাকা প্রত্যেক গণহত্যার দোসরদের খুঁজে খুঁজে এনে শাস্তি না দেওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। শান্তিগঞ্জের একদল দালাল শিক্ষার্থীদেরকে কাজে লাগিয়ে শিক্ষার্থীদেরকে উপর জোর করে সাবেক এমপি, সাবেক অবৈধ এমপি এম এ মান্নানের মুক্তির দাবিতে সমাবেশ করেছে। আমি তাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, স্টুডেন্টকে নিয়ে কোনো প্রক্সি চলবে না, পায়তারা তারা করতে পারবে না।
রক্তের বন্যায়।